বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে নিয়ে আসলাম কি বলেন তো, কি নিয়ে আসলাম? অসাধারণ অসাধারণ কিছু বাটিকের ভিতরে নতুন নতুন ভেরিয়েশনের কাজ। আপনারা দেখেন, বুঝতে পারতেছেন তো? আমি খুলে দেখাবো, তখন আসলে বুঝতে পারবেন কি জিনিস আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম। একেবারে নতুন কালেকশন, যেগুলা বাজারে কেউ চিন্তা করতে পারে নাই, আমিও চিন্তা করতে পারি নাই যে এত সুন্দর বাটিকের ভিতরে কাজ করা, বুটিক্সের ভিতরে এত নাইস কিছু আপনাদের সামনে আনতে পারবো। যাই হোক, অবশেষে অনেক পরিশ্রমের মাধ্যমে অনেক কষ্ট কষ্ট করে আপনাদের সামনে নিয়ে আসলাম। সামনে যেহেতু পূজা পূজা কালেকশন, আপনারা দেখেন কত অস্থির কালেকশন। এগুলো হচ্ছে বাটিকের সিল্কের মধ্যে আপনার মিরর কাজ করা, বাটিকের সিল্কের ভিতরে মিরর কাজ করা, এই যে মাখন সিল্ক বলা হয় এটাকে। শাড়িটা থাকবে 14 হাত, ব্লাউজ পিসটা থাকবে রানিং এ। দেখেন আপনারা কত সুন্দর কালার কম্বিনেশন। আপনারা এই যে টাসেল করা থাকবে, মিরর থাকবে, মিরর থাকবে প্রত্যেকটা আসলে দেখেন এভাবে মিরর মিরর থাকবে, গ্লাস করা মিরর থাকবে। কালারটা হচ্ছে অরেঞ্জের সাথে আপনার বাদামি কন্ট্রাস্ট শেড করা আছে। কালারটা ভিডিওতে আসতেছে কিনা বোঝা যাচ্ছে, আমি বুঝতেছি না, তবে যদি সত্যি আসলে ভিডিওতে কালারগুলো অরিজিনাল কালারটা আসে তখনই আপনারা বুঝবেন। অনেক সুন্দর একটা কালার শেড আসছে, আপনারা দেখতেছেন তো, এই যে অনেক সুন্দর। পুরোটা শাড়ি হচ্ছে আপনার 14 হাত শাড়ি থাকবে, পুরোটা অল ওভার শাড়িটার ভিতরে মিরর করা কাজ থাকবে, মিরর করা কাজ থাকবে। অনেক সুন্দর অস্থির কালেকশন। আপনারা যারা পূজাতে এই শাড়িগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, যেহেতু আমাদের এটা একদম যারা হোলসেল ভিডিও, যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চান তাদের জন্য আজকে আমাদের ভিডিওটা। তো যারা আপনারা এইসব অস্থির কালেকশন দিয়ে আপনারা বিজনেস করতে চান তারা জলদি যোগাযোগ করবেন, যেহেতু পূজার বেশি দেরি না, অল্প কিছুদিন বাকি। তো আপনারা এই শাড়িগুলো দিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। যারা অনলাইন বিজনেস করেন, ফেসবুক পেজ বিজনেস করেন বা শপ আছে, যারা ঘরে রেখে বিজনেস করতে চান, সবার জন্যই আসলে এই শাড়িগুলো রাখতে পারেন। দেখেন আপনারা প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে শাড়ির বডিটা, সিল্ক শাড়ির মধ্যে 12-14 হাত শাড়িটা থাকবে, 14 হাত ব্লাউজ পিস রানিংয়ে থাকবে, টাসেল করা থাকবে, মিররের কাজ থাকবে, প্রত্যেকটা কালারে কন্ট্রাস্ট অসাধারণ। দেখেন আপনারা এই যে বাদামি কালার সাথে হালকা জলপাই কন্ট্রাস্ট শেড, চমৎকার। আরেকটা কন্ট্রাস্ট দেখেন আপনার মাস্টার কালার সাথে আপনার অ্যাশ কালার কন্ট্রাস্ট, অসাধারণ কালার। আর আপনারা যারা আমাদের দোকানে আসতে চান তারা হচ্ছে দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ রাজবাড়ি গেটের সাথে, দোকান নাম্বার 107, 108 নাম্বার দোকান। আপনারা যারা আসতে পারবেন আসবেন। আর যারা আসতে চাচ্ছেন না, অনেক দূর থেকে আমাদের ভিডিও দেখতেছেন, তারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ওইখানে আপনারা আমাদের প্রত্যেকটা শাড়ির ছবি আপনাদেরকে দেওয়া হবে। ওইখানে পছন্দ করলে কুরিয়ার মাধ্যমে আমরা আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কুরিয়ারে মাল দিতে পারবো। আর যারা ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন তারা আসলে সরাসরি আমাদের দোকানে এসে নিতে হবে। অনলাইনে আসলে আমরা খুচরা সেল করি না, সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন যারা ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন। এটা হচ্ছে দেখেন এ হচ্ছে অনেক সুন্দর কচু পাতা কালার বলা যায়, কচু পাতা কালারের সাথে আপনার অ্যাশ কন্ট্রাস্টের মধ্যে অনেক সুন্দর। মিররটা থাকবে আপনার ফুল বডির মধ্যে মিররটা থাকবে, মিররের কাজ থাকবে। দেখেন কত সুন্দর কাজ, আঁচলটা দেখেন, আঁচলের পায়ের কাজটা অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে এটা। আপনারা যারা শুধুমাত্র বিজনেস করবেন তারাই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর উপরে দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে নিয়ে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, রাজবাড়ি গেটের সাথে, নিচতলা 105, 106, 120, 125 নাম্বার দোকান। আর হচ্ছে আপনারা যারা কুমিল্লার শাড়ি নিয়ে, শুধুমাত্র কুমিল্লার শাড়ি নিয়ে বিজনেস করতে চান, আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। অরিজিনাল কুমিল্লার নিখুঁত একদম কালেকশন, একদম অস্থির কালেকশন, বুটিক্সের শাড়ি বলা যায়, সিল্কের বুটিক্সের শাড়ি। তো আপনারা যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন জলদি জলদি যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকদিন আসবো অন্য প্রোডাক্ট নিয়ে, অন্য কালার কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।